আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশের ম্যাচের শেষের দিকে তাসকিন আহমেদ যখন ওইখানে হচ্ছে হিট উইকেটে আউট হলেন, তখন কিন্তু কিছুটা আফসোস আমাদের লেগেছিল। কারণ ওই যে সিক্স মারার পর তাসকিন আহমেদ আউট হলেন, ওই সিক্সটা যদি হয়ে যেত তখন কিন্তু বাংলাদেশের আরো দুই বল থেকে দশ রান লাগতো, তো একটা ছয় একটা চার কিন্তু আসলে হতেই পারতো। কিন্তু টেলেন্ডারদের কাছ থেকে আমার কাছে মনে হয় যে সেটা আশা করা একদমই বোকামি ছাড়া আর কিছু না। একশো পঁয়ষট্টি রানের জবাবে যখন আপনার পাওয়ার প্লেতে চার উইকেট পড়ে যাবে একচল্লিশ রানে, তখন আসলে ওই টিমের কাছ থেকে আপনি ভালো কিছু এক্সপেক্ট করতে পারবেন না কখনো। এরপরে কিন্তু রুহুল হাসান সোহান বলেন, একই সাথে আমি যদি বলি এখানে হচ্ছে শামীম হোসেন পাটোয়ারিটা কিন্তু আমাদের একদমই আশা পূর্ণ করতে পারেননি। বাংলাদেশের আমার কাছে গতকালকে ম্যাচ দেখে মনে হয়েছে টপ ফোরের পরে কিন্তু ফিনিশার দিয়ে শেষ হয়ে যায়। এখানে মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু তেমন নেই। এখানে যদি মোসাদ্দেক হোসেন, সৈকত থেকে অথবা আফিফ হোসেনের মতো একজন জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যান থাকতো এবং ফিনিশার একজন কম হতো, তাহলে আমার কাছে মনে হয় যে এই টিমটা একটা কমপ্লিট টিমে পরিণত হতো। তারপরও বলাররা কিন্তু শেষ পর্যন্ত এখানে ফাইট করেছিল। ম্যাচটা মূলত বাংলাদেশ হেরে গেছে লাস্টের ওই তিন ওভারের বোলিং এর কারণেই। কারণ লাস্টের আপনারা যদি দেখেন যে সতেরো ওভার পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের রান ছিল এখানে হচ্ছে একশো চোদ্দ রান। লাস্ট তিন ওভারে কিন্তু তারা একান্ন রান নেয়। বাংলাদেশের লাস্ট তিন ওভারে কিন্তু প্রয়োজন হতো এখানে মাত্র একচল্লিশ রানের মতো। সেক্ষেত্রে বাংলাদেশের যদি একজন সেট ব্যাটসম্যান থাকতো, বাংলাদেশ কিন্তু এই ম্যাচটা জিততেও পারতো। শেষ পর্যন্ত সেটা আর সম্ভব হয়নি। রভম্যান পাওয়েল এবং শাই হোপ কিন্তু শেষ তিন ওভারে একান্ন রান নিয়েছে, যেখানে রভম্যান পাওয়েল হচ্ছে স্ট্রাগল করতেছিলেন। একটা সময় মনে হচ্ছিল যে রভম্যান পাওয়েল থাকলে হয়তো বাংলাদেশের জন্য ভালো, কিন্তু তিনি আসলে শেষ পর্যন্ত দেখালেন যে ওয়েস্ট ইন্ডিজ প্লেয়াররা টিকে গেলে আসলে কি করতে পারে। রভম্যান পাওয়েলের কিন্তু সতেরো ওভার শেষে তার রান ছিল এখানে হচ্ছে সতেরো বলে আট। লাস্টের এখানে হচ্ছে এগারো বলে তিনি কিন্তু ছত্রিশ রান নেন এবং চারটা ছয় মারেন রভম্যান পাওয়েল। শেষ পর্যন্ত তিনি কিন্তু এখানে হচ্ছে আঠাশ বলে চুয়াল্লিশ রান করে অপরাজিত থাকেন এবং শাই হোপ কিন্তু এখানে আঠাশ বলে ছেচল্লিশ রানের দারুণ একটা ইনিংস খেলেন। এর আগে কিন্তু তাদের ওপেনিং জুটিটাও ভালো হয়, উনষাট রানের জুটি হয়, যেখানে কিন্তু আলেক অ্যাথানিকে বোল্ড আউট করেন রিশাদ হোসেন। তবে রিশাদ হোসেন কিন্তু গতকালকের ম্যাচে একটু এক্সপেন্সিভ ছিল, চল্লিশের উপরে রান দেন রিশাদ হোসেন। তাসকিন আহমেদ কিন্তু তেরোতম ওভারের প্রথম দুই বলে এখানে ফিরিয়ে দেন ব্র্যান্ডন কিং এবং রাদারফোর্ডকে। তখন মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচে ফিরেছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর সম্ভব হয়নি। ওই একটা জুটি কিন্তু বাংলাদেশকে শেষ করে দেয়। বাংলাদেশ পাওয়ার প্লেটা শুরু কিন্তু খুব একটা খারাপ করেনি। এখানে হচ্ছে প্রথম দুই ওভারে তেইশ রান তুলে ফেলে। যদিও প্রথম ওভারে বারো রান নেওয়ার পর দ্বিতীয় ওভারে প্রথম বলে একটা চার মারেন জেডান সিলসকে তানজিদ তামিম, পরবর্তী বলে কিন্তু আউট হয়ে যান। যদিও রোমারিও শেফার্ড কিন্তু দারুণ ক্যাচ তালুবন্দি করেন। এরপরে কিন্তু লিটন কুমার দাসও উনত্রিশ রানের সময় আউট হয়ে যান। এখানে হচ্ছে আকিল হোসেনের বলে, এবং সেই আকিল হোসেন কিন্তু আসলে সাইফ হাসানকেও ফিরিয়ে দিলে বাংলাদেশের কিন্তু মেরুদণ্ড ভেঙে যায়। পরবর্তীতে শামীম হোসেন পাটোয়ারি কিন্তু এখানে জেসন হোল্ডারের সোলার বুঝতে না পেরে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন ফিরে যান। তখন কিন্তু একচল্লিশ রানে পাঁচ উইকেট পড়ে যায়। নুরুল হাসান সোহান কিন্তু এখানে হচ্ছে ক্যারি পিয়েরির বলে কাট করতে গিয়ে কিন্তু বোল্ড আউট হয়ে কেয়ারলেস ভাবে ফিরে যান। তাওহিদ হৃদয় আউট হয়ে যাওয়ার পরে বাংলাদেশ আসলে ম্যাচ থেকে ছিটকে যায়। যতটুকু চেষ্টা এখানে নাসুম আহমেদ এবং তানজিম সাকিব কিন্তু করেছিল, তারা কিন্তু ভালো একটা পার্টনারশিপ করে বাংলাদেশের জয় স্বপ্ন দেখালো। শেষ মোমেন্টামে কিন্তু বাংলাদেশ এখানে দশ রানে হেরে যায়। বাংলাদেশ কিন্তু আমার কাছে মনে হয় যে যদি টার্নিং পয়েন্ট বলেন এই ম্যাচটাতে, বাংলাদেশ লাস্টের তিন ওভারে কিন্তু একান্ন রান কনসিড করে, যেখানে লাস্ট ওভারেই কিন্তু তানজিম সাকিব বাইশ রান দিয়ে দেন, তিনটা ছক্কা মারেন এখানে রভম্যান পাওয়েল। এর আগের ওভারে উনিশতম ওভারে মুস্তাফিজুর রহমান চোদ্দ রান দেন, আঠারোতম ওভারে তাসকিন আহমেদও কিন্তু পনেরো রান দেন। এই তিন ওভারেই বাংলাদেশ এই ম্যাচটা হেরে গেছে। এখন দেখার বিষয় বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডে জিতে কামব্যাক করতে পারে কিনা। বাংলাদেশের কিন্তু সেই কামব্যাক করার এবং সিরিজ জয়ের এখনো কিন্তু সম্ভাবনা আছে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।